নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 27শে জানুয়ারি টু 2nd February এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে কিছু গ্রহ বা একদম শেষ সপ্তাহ, যেহেতু মাসের শেষ সপ্তাহ জানুয়ারি মাসে, বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি হবে। বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি করবে। সেই সিচুয়েশনে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা। এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলটা যেমনি দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল আমার রয়েছে, এর সাথে মাসিক রাশিফলও কিন্তু আমার প্রত্যেক মাসের রয়েছে। প্রত্যেক মাসের মাসিক রাশিফল যেমনি এই বছর সব মাসেও কিন্তু তার অন্যথা নেই। ফেব্রুয়ারি মাসের রাশিফলও কিন্তু আমি অলরেডি দিতে শুরু করেছি। যারা আমাকে হয়তো কমেন্টস বক্সে মেসেজও করছেন, কোন আপনারা একটু ধৈর্য থাকুন, এই মাসে সেগুলো সব করে পেয়ে যাবেন সামনের মাসের রাশিফলটা। এবং তার সাথে বার্ষিক রাশিফলও রয়েছে এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আপনারা সার্চ করলে অলরেডি কিন্তু আপনারা সার্চ করছেন, দৈনন্দিন রাশিফলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলি যোগাযোগ করতে হলে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে আপনার সাথে কীভাবে যোগাযোগ করব। যদি দেখছেন আপনার সাথে আপনি আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট হচ্ছে না, আপনি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে দেবেন, ভয়েস মেসেজ হোক বা এমনি রিটার্ন দিয়ে একটা মেসেজ দিয়ে দেবেন, আমার কেউ বা আমি ফোন করে নেব। তার জন্য কী করবেন, আপনারা অলরেডি জানেন আমার নাম্বারটা 8910973325, আর এটা যে 9433960106। সেখানে সবসময় আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না, তাহলে কী করবেন, তার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজটা দিয়ে দেবেন, বা কাউ যদি বুকিং করা থাকে কোনো চেম্বারের জন্য সেটা হোয়াটসঅ্যাপে একটু লিখে দেবেন যে সেই ডেটে আপনি বা আমি সেই ডেটে সেই চেম্বারে যাচ্ছি কিনা। আপনি হয়তো কোনো ডেট দিয়ে দেওয়া হয়েছে কোনো চেম্বারে, সেই ডেটে আপনি সেই চেম্বারে যাচ্ছে কিনা। বাস্তুগত যে প্রবলেমগুলো, অনেকেই বাস্তু কিছু প্রবলেম আমাকে লিখে পাঠাচ্ছেন, তার জন্য কি করবেন, অবশ্যই একটা ভিজিট দিয়ে বা বাড়ির যে গৃহকর্তা তার ছকটা অবশ্যই বিচার করান, এবং তার সাথে বাস্তু আরও কিছু নিয়ম বা ফর্মালিটি আছে, সেটা আপনারা অবশ্যই কনসালটেন্সি ফিস দিয়ে অবশ্যই সেটা আপনারা বিচার করে নিতে পারেন। এই জিনিসগুলো কেন আমি আগে বলে দিলাম, কারণ আমার সবসময় বলা হয় না, আমি অনেক সময় এটা হয়তো মিস্টেক করে বেরিয়ে যাই, তার জন্য আপনাকে প্রোগ্রামের শুরুতে আমি বলে দিলাম। চলুন তাহলে আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে। মকর রাশি, মকর রাশি কিন্তু সপ্তাহের শুরুতেই বলছি আপনার কিন্তু খরচ দিয়ে সপ্তাহটা শুরু হবে। কাদের পিছনে? সন্তানের পিছনে, ফ্যামিলির পিছনে, আপনার নিজের পিছনে, এবং আপনার দেখা গেল কোনো জিনিস নষ্ট হয়ে গেল, কোনো জিনিস হারিয়ে গেল, কোনো জিনিস ভেঙে গেল, এর পিছনে খরচ হবে। কাউকে ধার দিতে হতে পারে, তার জন্য অর্থটা বেরিয়ে গেল। এবং আপনার বাবা মার জন্য, সন্তানের জন্য কোনো হয়তো রোগ জ্বালা হলো, তার জন্য ডাক্তার দেখালে, হসপিটাল দেখালে বা টেস্ট করতে, এই পিছনে কিন্তু খরচ হচ্ছে, সেটা আপনার নিজের জন্য হতে পারে। বা বাবা মার সাথে বা ফ্যামিলির কাছে আপনি বাদ বিবাদে এতটাই জড়িয়ে পড়লেন এই যে মনটা অস্বস্তিতে ভরে গেল, মানসিক অস্থিরতা প্রচন্ড বেড়ে যাবে, চোখে জল আসতে পারে। সরকারি দপ্তর, ব্যাংকে আপনাকে একাধিকবার চক্কর কাটতে হবে, একাধিক কাজে, সরকারি কাজে এবং বিশেষ নিজের প্রতি একটা বীতশ্রদ্ধ ভাব আসবে, কাজে সহজে সাকসেস আসবে না, মেজাজটা খিটখিটে হয়ে যাবে, পার্টনারের কোনো গুড নিউজ আপনার পার্টনার দেবে এবং আপনার খরচটা কিন্তু কন্ট্রোল রাখতে চেষ্টা করবেন। এই সপ্তাহে আপনার এটা রিকোয়েস্ট, খরচ কন্ট্রোল রাখবেন, নাহলে কিন্তু রোজগারতে খরচটা বেড়ে যাবে এবং আপনাকে ইএমআই দেওয়ার জন্য, কোনো লোন শোধ করার জন্য আপনার কিন্তু খরচটা বাড়বে। মেডিসিন বা মেডিকেল এসব পারপাস, ইন্স্যুরেন্সের পারপাসে খরচ বাড়বে। কেরিয়ারে বা আপনার কাজের জায়গায় কাজের প্রেশার বাড়বে, ব্যবসায় কাজের প্রেশার বাড়বে। অর্থাৎ ওয়ার্কআউট আপনাকে অনেক বেশি করতে হবে, কিন্তু সে রিটার্নটা আপনার সেভাবে কিন্তু অথবা রিটার্ন আবার নাও আসতে হবে। অর্থাৎ আপনার কিন্তু কাজে লেগে থাকে পরের সপ্তাহে সেই সুযোগটা আপনি সে রেজাল্ট আপনি ঘরে তুলতে পারেন। অর্থাৎ লেথার্জি দেখালে চলবে না বা বেশি ঢিলেমি দেখালে চলবে না বা আপনার রাগ জেদটা কন্ট্রোল রেখে আপনি যদি এই সপ্তাহে এগোতে পারেন, পরের সপ্তাহে তার রেজাল্টটা কিন্তু আপনি পাবেন। এটা আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের 90 থেকে 95% মিলতে বাধ্য, কারণ প্রত্যেক একদম আমি গ্রহ রাশির উপর মানে ট্রানজিট উপর বেস করে এই আলোচনাটা আপনাদের কাছে করছি। সাপ্তাহিক যেমনি করি, মাসিকতাই, বার্ষিকতাই সব করে বা দৈনন্দিন রাশিফল সব করে কিন্তু এরকম বেস করেই করি। অবশ্যই আপনাদের এটা মিলছে বা মিলবে, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট যে সবার কাছে শেয়ার করবেন আর লাইকটা অন্তত দেবেন। আর যতবার নিজেকে যদি শেয়ার করেন, আমার এই প্রোগ্রাম সবার কাছে পৌঁছে দিতে চাই, এটা আপনাদের কাছে আমার প্রেজেন্টেশন করার ধরো ওই ইচ্ছা। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে। আমি যত প্রোগ্রামই ছাড়ি আমার এই চ্যানেলে বলুন, Dig Darsan মন্ত্র গ্রহরাশির ট্রানজিট বলুন বা যে কোনো প্রোগ্রামই বলুন, আমি প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।